আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে খাসির ভুড়ি বা বট ভুনা করতে হয়। আমি যেইভাবে এই ভুরি ভুনা রান্না করে দেখাচ্ছি, আজকে যদি হুবহু ফলো করেন তাহলে আপনারা গরুর ভুড়ি বা বট একইভাবে রান্না করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা নিয়ে নিচ্ছি কড়াই, কড়াই দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে এ পর্যায়ে আমি এখন দিচ্ছি কিছু গরম মশলা, এলাচ, লং আর গোলমরিচ। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, একটা দিয়ে দিচ্ছি বড় দেখে তেজপাতা। কয়েক সেকেন্ড আমি খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকা কালার যখন চেঞ্জ হয়ে যাবে এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ। আদা রসুন আমি আবার একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পানি, যাতে গুঁড়ো মশলা পুড়ে না যায় দেওয়ার পরে। আর খুব ভালোভাবে এই পানিতে আমি মশলা কষিয়ে নেব। মশলা যত ভালো কষাতে পারবেন ততটাই টেস্ট বেড়ে যাবে খাবারে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা পছন্দ মতো দিয়ে দেবেন, যেরকম ঝাল পছন্দ করেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষাবেন ততটাই খাবারের টেস্ট বেড়ে যাবে। যখন উপরে তেল এরকম ভেসে উঠবে তখন বুঝতে পারবেন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি হাফ কেজি খাসির ভুড়ি দিয়ে দিচ্ছি। খাসির ভুড়ি আমি খুব ভালোভাবে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। প্রায় দশ মিনিটের মতো আমি অল্প আঁচে জাল করে নিয়েছি। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি দেখুন। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এই খাসির ভুড়ি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর আমি ওখানে গরম পানি ইউজ করছি। দিয়ে দিচ্ছি আমি চারটা কাঁচামরিচ, এটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পঁচিশ মিনিট আমি জাল করে এরকমভাবে নিয়েছি। আপনারা কম বা বেশিও লাগতে পারে, পানি যেরকম দেবেন সেই রকম। এখন আমি ঢাকনা দিয়ে আবারও অল্প আঁচে সাত মিনিট রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম সাত মিনিট পর, আবার একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে আমার ভুরি ভুনা হয়ে গেছে। আমি যেভাবে খাসির ভুরি ভুনা আপনাদের সাথে শেয়ার করছি, একইভাবে আপনারা যদি ফলো করেন গরুরটাও রান্না করতে পারবেন। তাহলে চলুন আমি এখন পরিবেশন করে দেখাই। দেখুন বন্ধুরা, আমাদের কত সহজভাবে খাসির ভুড়ি বা বট রান্না হয়ে গেল। আশা করি আজকের রেসিপি আমার অনেকটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আবারও ভিডিও নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।